এই অনুভূতি, এই অ্যাজ এ সিএমডি হিসেবে উনি নির্বাচিত হওয়ার পরে ওনার যে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা জানার জন্য, শেয়ার করার জন্য অনুরোধ করব।
I warmly wishing and thanks to everyone and welcome to our BRC, Biswa Bangla Rising Council. তো আমি সবাইকে একটা কথা বলবো, আমি Asit Sarkar. প্রথমে যখন সিস্টেমে এসেছিলাম তখন দেখেছিলাম যে নতুন একটা সিস্টেম সবে শুরু হয়েছে, সিস্টেম পথ চলা শুরু হয়েছে। তো দেখেছিলাম আর ভাবছিলাম যে এই সিস্টেমটা কি আদৌ একটা জায়গায় যেতে পারে, বাট সময়ের সাথে সাথে দেখলাম অনেক কিছু পরিবর্তন হচ্ছে, অনেক কিছু। আজকে একটা জায়গা একটা পয়েন্ট থেকে যখন শুরু হলো, আর সেই জায়গা থেকে আজকে ওয়েস্ট বেঙ্গলের 100 কোনা ব্লক অলরেডি ক্রস করে গেছে। আর আমাদের যে মেন কনসেপ্টটা হলো খাদ্য বস্ত্র বাসস্থান, যেটা সুনীলবাবু বলে গেলেন কিছুক্ষণ আগে, খাদ্য বস্ত্র বাসস্থান। পৃথিবীতে সব ধ্বংস হবে কিন্তু খাদ্য বস্ত্র বাসস্থান কখনো ধ্বংস হবে না। হবে কি? আমরা যদি না খাই, আমরা যদি না পড়ি, আমরা যদি না থাকি, তাহলে আমাদের সেই আদিম যুগে ফেরত যেতে হবে, তাই না?
একদম।
তাহলে আজকে পৃথিবীতে যত বড় বড় যুদ্ধ হচ্ছে, যা কিছু হচ্ছে, সবই কিন্তু এই খাদ্য বস্ত্র বাসস্থানের জন্য হচ্ছে না? এ ওর জায়গা দখল করছে, এ দেশ তার জায়গা দখল করছে। কেন করছে? জনসংখ্যা বেড়ে যাচ্ছে, দেশ দখল করে একটু বড় করে পরিধিটাকে বাড়াতে, তাই না? পৃথিবীতে যত বড় বড় যুদ্ধ হচ্ছে, দেখুন আজকে যত হানাহানি যুদ্ধ বিগ্রহ যা কিছু হচ্ছে না কেন, সব কিছু খাদ্য বস্ত্র বাসস্থানের জন্য। চোর চুরি করছে, সে কিন্তু সেম খাদ্য বস্ত্র বাসস্থানের জন্য। তো আমরা সেরকম কিছু না, আজকে যে খাদ্য বস্ত্র বাসস্থান যেটা নিয়ে আমাদের মেন কনসেপ্টটা, আজকে হয়তো অনেকে মনে করছে কি বারবার এই কনসেপ্টটা কেন আসে, এই কনসেপ্টটা কেন কোম্পানি নিয়েছে, আমি তো তিন বেলা খাই, আমি তো ভালো জামা প্যান্ট পরি, বা আমার তো বাড়ি আছে। কিন্তু সেরকম নয়, খাওয়াটা খাওয়ার মতো খেতে হবে, জামা কাপড়টা জামা কাপড়ের মতো পরতে হবে, আর বাড়িটাও বাড়ির মতো করতে হবে। পৃথিবীতে একটা আমরা আজকে এসেছি, সফলতার কিন্তু বয়স হয় না স্যার, হয় কি? সফলতার সত্যি কিন্তু বয়স হয় না। এখানে হয়তো এজেস পার্সন আছেন অনেকে, মনে করছেন আমার তো বয়স শেষ, কিন্তু নয়। কেএফসি, আচ্ছা কেএফসি কোম্পানি কে কে জানি আমরা এখানে একটু হাত তুলি। কেএফসির মালিক কে? কেএফসির মালিক কে জানেন? হ্যাঁ হ্যাঁ, বিদেশি তো ডেফিনেটলি, বাট কেএফসির মালিক কে জানেন কি কেউ নাম? কলোনেল হার্টল্যান্ড স্যান্ডার্স। উনি সফলতা অর্জন করেছিলেন 65 বছর বয়সে, ইন the age of 65 উনি সাকসেস অ্যাচিভ করেছিলেন। তাহলে উনি যদি মনে করতেন জীবন তো শেষ, কি করব, এই বয়সে সফলতা কি, আর তো 5-10 বছর বাঁচবো মাত্র, তাহলে ওনার সফলতা কি? আজকে উনি পৃথিবীর বুকে একটা ছাপ ফেলে গেছিলেন স্যার, তার জন্য আজকে কিন্তু পৃথিবীতে এখনো পর্যন্ত 100 জেনারেশন আসলেও যদি পৃথিবী থেকে থাকে, তাও কিন্তু ওনাকে কলোনেল হার্টল্যান্ড স্যান্ডার্সকে আমরা জানবো।
তার কেএফসি কোম্পানি বিল্ডার্সের জন্য, তাই না? তাহলে একটা কথা মনে রাখবেন যে সফলতার কখনো বয়স হয় না। রিসেন্টলি কেউ কি আইপিএল দেখেছে? 14 বছর বয়সী বৈভব সূর্যবংশী, যে 14 বছর বয়সে আইপিএলের বুকে এমন একটা রেকর্ড করে গেছে যে এখনও ভাঙতে হয়তো 50 বছর, হয়তো 100 বছর লেগে যাবে। তাই সফলতার বয়স হয় না। 65 বছর বয়সে যদি কলোনেল হান্ডার্ড স্যান্ডার্স যদি উনি অ্যাচিভ করতে পারেন, তাহলে আমি আপনি সবাই মিলে আমরা পারবো এই সিস্টেম থেকে এবং আগামী দিনে বড় জায়গায় যেতে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।